এই পিঠা বানিয়ে আপনি 3 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন, কোনো কিছুই হবে না। যেভাবে আমি বলি এইভাবে একবার বানিয়ে দেখেন। আর যদি আপনি বাহিরে দিতে চান তাহলে এইভাবে পিঠা বানিয়ে দিতে পারেন। আমরা সবসময় এই পিঠা বানাইয়া যে বাহিরে থাকে যারা তাদেরকে দেই। আল্লাহর রহমতে 3 মাসের মতো কোনো পিঠা নষ্ট হয় না। প্রথমত হচ্ছে নারকেল আর চিনি আর একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিন। এরপর আপনি যদি পারেন যে শিলপাটায় বেটে নেবেন, এটা হচ্ছে বেশি ভালো হয়। আর আমি যেহেতু অল্প করে বানাচ্ছি সেই জন্য হাত দিয়ে মেখে দিয়েছি। যত মানে নারকেলটাকে আপনি ভালো করে ইয়ে করবেন, মিহি করবেন, অত ভালো হবে। তো আমি একটু গুঁড়া দুধ দিয়েছি, মানে পাউডার মিল্ক। যদি আপনি না চান তাহলে দিতে না ইয়ে করবেন, সমস্যা নাই। তো আমি ভালো করে মেখে একটু চাউলের গুঁড়ি আর হচ্ছে একটু ময়দা দিয়ে ড্র তৈরি করছি। দেখেন আমি একটু পানি দিই নাই, আর এটাতে কোনো পানি দেওয়াই যাবে না। আর ভালো করে মেখে আপনি এরকম করে ছোট ছোট প্রথমে লেচি কাটবেন, এরপর লম্বাটে করে করবেন। করে আপনি একটা এরকম চালনি নেবেন স্টিলের, আর যে কোনো চালনি হয়। অনেকে ডিম দেয়, ডিমটা না দেওয়াই ভালো, যেহেতু সংরক্ষণ করা দরকার বা বাহিরে পাঠাবেন সেই জন্য আর কি। আর আপনি যদি যে না আমি বাসায় খাবো তাহলে আপনি ডিম দিতে পারেন। আমরা যারা চাঁদপুরের মানুষ আমরা সবসময় এইভাবে বানাই, এভাবে বানিয়ে খেয়ে দেখবেন অসম্ভব ভালো লাগে। এরকমভাবে ডিজাইন করে নেবেন আপনি একটা একটা করে। আর যেভাবে আমি দেখাচ্ছি সেম এইভাবেই বানাবেন। আমি এভাবে বানিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি একটা কড়াইয়ে বসে আমি দিয়ে দিয়েছিলাম কয়েকটা। আর চুলার আঁচটা একদম মিডিয়াম রাখবেন, একদম লোতে রাখবেন না, তাহলে হচ্ছে পিঠার ভিতরে আপনার তেল ঢুকে যাবে। আবার হাই করবেন না, একদম পুড়ে যাবে। সেদিকটা লক্ষ্য রাখবেন। যেহেতু বাহিরে দিলে, বাহির দেন আর বাংলাদেশে দেন, পিঠাটা এইভাবে বাঁচা লাগে আর কি। তো আমার আরও কয়েকটা ছিল, সেজন্য আমি এখানে দিচ্ছি আর হচ্ছে বানাচ্ছি আর হচ্ছে বাছতেছি আর কি। তো এভাবে করে আমি বানিয়ে নিব সবগুলি। আমি কোনো অনেক পিঠা বানাই নাই, অল্প কয়েকটা পিঠা বানাইছি, কারণ আপনাদের দেখানোর জন্য। আর পিঠাটা কিন্তু যখন ভাজবেন তখন একদমই নরম থাকবে পিঠাটা। আর যখন উল্টাবেন তখন আস্তে আস্তে উল্টাবেন। দেখেন আমি কিভাবে উল্টাচ্ছি। আর পিঠাটা ভেঙে যাবে কিন্তু যদি আপনি জোরেই করেন, কারণ এটা শুধু হচ্ছে নারকেল আর ময়দা, একটু চাউলের গুঁড়ি আর চাউলের গুঁড়িটা দিলে হচ্ছে আপনার মচমচা থাকবে একদম 3 থেকে 6 মাসের মতো। এরপর যখনই আপনার লালচে হয়ে যাবে তখনই হালকা একটু নাড়াটাড়া দিবেন, দিলে এরপর হালকা হাতে দিবেন, একদম যে নেড়ে নেড়ে করতে হবে এরকম না। আপনি উঠানোর পরেও দেখবেন 15 থেকে 20 মিনিটের পরেও, 20 মিনিটের মতো লাগে আপনার যখন একটা ছালনিতে আপনি রেখে দিবেন 15 মিনিটের মতো, তখন আস্তে আস্তে করে এই পিঠাটা শক্ত হওয়া শুরু ধরবে, একদম শক্ত হয়ে যাবে। একবার এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখেন, পরে আমাকে কমেন্ট করবেন। সিরিয়াস পিঠাটা যেমন মজা হয় তেমনই হচ্ছে যে অনেক দিন রেখে খাওয়া যায়, কোনো সমস্যা হয় না। দেখেন আমার পিঠাটাই যে সময় এরকম লালচে হয়ে আসছে তখন আমি উঠেছি, কিন্তু এখনও পিঠাটা নরম। দেখা যাবে যে অনেক পিঠা ভেঙে যাবে, আমি অনেক পিঠা উঠাইছি এ আর কি, আমারও একটা না দুইটা পিঠা ভেঙে গেছে। এখনও কিন্তু গরম যেহেতু এখনও অনেকটাই নরম, এই তো ভেঙে যাবে। তো যখন দেখবেন যে 15 মিনিটের মতো হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে পিঠাটা। ঠান্ডা হয়ে গেলে, এখনও কিন্তু আমার পিঠাটা গরম সেজন্য ভেঙে গেছে, ঠান্ডা হয়ে গেলে একদম শক্ত হয়ে ইয়ে হয়ে যাবে। তো কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আল্লাহ।